কাহাম সানমুগ হাইনোহায় আমতো থানা পুলিশ খায় মতানী কর্মচারী লিণ মূ রুবীন বাকসা বড় বাকি খৈজাক মানীবাগী কংিলাইভেট মতানী যুগ্মানো কেবঙ্গাল বিদল প্রাইভেট মতানা হাইনোহায় আবহাওয়া বসকাঙ্ক ফাইকা খা আমতলী স্কুল গানা আমচাই ভারত ফিনান্স এন্ড ইউটিলিটি সার্ভিসেস মুগে মথা অফিস খোলক মানে আ অফিসনি নি তাং ফাং তো দে তে বাকসা সামগ্রী সিকা রক্ত সামগত লাগজাখা ককসেল সামগ আ মাথা লন্ড দাননি কক সও নো লক রক ইয়াক রক্নে কর্মচারী রকমেখে রাংটি শাখা. পইলা বো বাকসা বরক লো কবাংক রং মানী ক ক ক ক ক ক ক ক ক কক সেল সামু বনিকচারন দুই হাজার লোন ৰ মূটুক্ৰক ইয়াক নিচিম হান্তানো তিন কোটি ৰং নাহাৰকা আমাৰ বাৰজাব দেৱাশীষ দে ককচিলামুং দেবাশী দে কে আমটলী থানা নবী হাংৰ নাইকুল বেক নবী পশ্চিম পুলিচ ছুপাৰি থানি ককচিলামূ ৰ কৰ্মচাৰী লুক্ৰক ইয়াক নিচিমী ৰং তবুকা আৱবাহিন মায়াকী লুক্ৰক বৰকনোপং আৱ জালকীয়া বৰ এত টাকা পয়সা মানুষের তো কোটি কোটি টাকা আমি তো শুধু একটা না আমার লোক অনেক স্টাফ আছে তারাও জমা দিছে অনেকে পাইছে অনেকে পাইছে না ওই সব করলে অনেক টাকাই কত টাকা হইতে পারে মিনিমাম তো তিন চার কোটি টাকার উপরে হইতে পারে ককসেল চামুক পুলিশ জেটি খেব তাবক জরাইয়া ফাউচাবই মানিয়া সেরা সারা হয় নহয় আমতলি থানা পুলিশ নি থানি থাকা মথানি কর্মচারী মনোজ দত্ত ব মথানি ব ন খবতেই খরক

বলে আমরা তো এইচ ডি এম ডিএম সবখানেই জমা দিছি তারও গিয়ে চেক করছে তার কাছে কিছু নাই তার বলে কোনো সম্পত্তি নাই এই কথা কি পুরো টাকাটাই গায়েব করে পুরো টাকাই গায়েব আমার যে টাকা আছে আমি যেতেছি ওন আমার ও আমার যে যে টাকা পঁচাত্তর লাখ টাকা তেনে দিন আমরা যেভাবে থানা প্রশাসনের মাধ্যমে আমরা এই টাকার জন্য লয়ে দিতে পারি তাভোক নাই থাই পুলিচ তামোল ইহাৰ আব হয় কৌশল চেজে বা চিজদে বিপৰ্ট নিউজ টুডে